ওজুদ মানুষের ভিতরে আছে। এই পাঁচটা ওজুদ নিয়ে মানুষ ঘুরে বেড়ায়, তার মানে পাঁচটা দেহ নিয়ে মানুষ ঘুরে বেড়ায়।
ঘুরে বেড়ায়।
কিন্তু যেই দেহটাকে দেখা যাচ্ছে এটা হচ্ছে মোমকেনাল ওজুদ। এর ভিতরেও যে আরো চারটা ওজুদ আছে, আমরা কি কখনো তালাশ করেছি? যদি তালাশ না করি, যদি এই ওজুদ সম্বন্ধে জ্ঞান না হয়, তাহলে আমি আমার মুর্শিদের কাছে শিখবোটা কি? আমি আমার মুর্শিদের কাছে জানবোটা কি? ধস ছাগলা পাতা খাওয়ার মতো মুর্শিদের কাছে যেতে হবে। মুর্শিদের কাছে রুহু সম্পর্কে জ্ঞান নিতে হবে। রুহু কয়টা, মাকাম কয়টা, ওজুদ কয়টা, এই বিষয়ে নফস কয়টা, এইগুলো যদি আমি না জানি, না বুঝি, সারা জীবন আমাকে খারাপ অবস্থায় থাকতে হবে। এই যে নফস, শয়তান কি পৃথিবীর কোথাও আছে? কোথাও নাই। আল্লাহর বসবাস যেখানে, শয়তানের বসবাস সেখানে। আল্লাহর বসবাস কোথায়?
মানুষের কলবে,
মানুষের কলবে। আর শয়তানের বসবাস?
মানুষের কলবে
শয়তানের বসবাসও মানুষের কলবে।
একই স্থান।
আল্লাহ রাসূল বলতেছেন, শয়তান মানব সন্তানের অন্তরে বা কলবে হাঁটু গেড়ে বসে থাকে। যখন এই মানুষ আল্লাহ জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান পালিয়ে যায়। আর যখন সে জিকির থেকে গাফেল থাকে, তখন শয়তান এসে আবার হাঁটু গেড়ে বসে। তাহলে যখন শয়তান পালিয়ে যায়, তখন ওখানে থাকে কে? আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রহে।
হুম।
এই হচ্ছে হাকিকত। কথা বোঝা গেছে?
জি।
মুর্শিদের সাহায্যে চলতে হবে। আল্লাহর এক নাম মুর্শিদ। মুর্শিদ মানে কি?
পথ প্রদর্শক, হাদি।
পথ প্রদর্শক। বুঝতে হবে, আল্লাহর এক নাম মুর্শিদ। পথ প্রদর্শক কি আল্লাহ?
হুম।
আবার মুর্শিদ ও পথ প্রদর্শক। আমরা মুর্শিদ, এই পীরকেই মুর্শিদ বলি, তাই না?
হ্যাঁ।
তাহলে সে কি করে? সে তো পথ প্রদর্শন করেন।
পথ দেখায়। হুম।
আল্লাহ তো পথ প্রদর্শন করবেন কিভাবে? আল্লাহ পথ প্রদর্শন করবেন কিভাবে? আল্লাহ কি বলবে যে ওয়াহেদ, এই আলিম, এই উজ্জ্বল, এই অমুক, তোরা এই পথে আয়? আল্লাহর কথা মানুষের মুখ দিয়ে বের হয়।
তার প্রতিনিধির রূপ দিয়ে প্রকাশ করবে।
আল্লাহর কথা কার মুখ দিয়ে বের হয়?
মানুষের।
আল্লাহ ওসিলা ছাড়া তার ধর্ম প্রচার করতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওসিলা ছাড়া ধর্ম প্রচার করতে পারে? আল্লাহর ক্ষমতা নাই,
আছে,
আছে, আল্লাহ তো সর্বশক্তি।
কিন্তু এই ক্ষমতা দেখায় নাই আল্লাহ কখনো।
কিন্তু করতে দেখায় নাই।
যাই হোক, সে অন্য কথা।
হ্যাঁ,
আল্লাহ যা তার যা ইচ্ছা তাই করতেই পারে, সে সর্বকিছুর উপরে ক্ষমতাবান।
হুম।
ক্ষমতাবান।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির।
কাদির।
তো ওসিলা বাদে আল্লাহ একটা মানুষও সৃষ্টি করতেছে না, করতেছে?
না।
একটা মহিলার পেটে এমনি এমনি সন্তান হচ্ছে?
না।
একটা পুরুষ যদি তাকে স্পর্শ না করে,
জীবনও হবে না, হবে না।
হবে? ওসিলা ছাড়া আল্লাহ কোনো কিছুই করেন না, এটা আল্লাহর রীতি। জমিনি শস্য পায়, ওখানে খোঁড়া লাগে,
বীজ বপন
বীজ রোপণ করা লাগে, আগাছা দমন করা লাগে, তারপরে ফসল পাই। রিজিকের মালিক কে?
আল্লাহ।
কোনো সন্দেহ আছে? কিন্তু আল্লাহ কোনো ওসিলা বাদে কোনো কাজ করেন না,
এটা নিয়ম,
এটা নিয়ম। তো এই জন্য আমরা যারা পীর মুর্শিদের পথে আছি, যারা বায়াত গ্রহণ করেছি, আমাদের উচিত হবে নিজ মুর্শিদের কথা স্মরণ করে জীবনযাপন করা। মুর্শিদ যা বলেন সে কথা অনুযায়ী চলা। আর যারা মুর্শিদ ধরি নাই, যারা বলেন যে মুর্শিদ ধরাধরি পীর ধরাধরি নাই, পৃথিবীর সর্বোচ্চ বড় আলেম যারা মনে করে, তাদের সাথে কথা হবে কোরআনে। কিসে কথা হবে?
কুরআন।
ব্যক্তিগত কথা হবে না কোরআনের আয়াত দিয়ে কথা হবে?
না, কোরআনের আয়াত।
ডেকে নিয়ে আসেন। আমি আরকান চিশতি, আরকান গড়াই, কুমারখালী বাড়ি।
তাই তো।
আমি তাদের সাথে চ্যালেঞ্জ দিলাম, এ পথ ছাড়া কোনো পথ নেই।
ঠিক।
হুম, ঠিক।
কি দলিল চাই? সমস্ত রকমের দলিল আছে। তারা কিতাব পড়ে কি আসমান থেকে নিয়ে আসে কিতাব? মঙ্গল গ্রহ থেকে, সূর্য থেকে, বৃহস্পতি থেকে, ইউরেনাস থেকে, নেপচুন থেকে, প্লুটো থেকে, ভলকান থেকে?
না। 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 না।
তারা যে কিতাব পড়ে আমরাও তো সেই কিতাব পড়ি।
একই কিতাব।
একটা জিনিস মনে রাখতে হবে, কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, ফল বহিয়াছ পাওনিক রস, হায়রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কো নুরি।
লক্ষ্য
ফলের বোঝা বহন করে, ফলের ভিতর রস থাকে না, কিন্তু ওই ফলের ফলকে বহন করে যে ঝুড়ি, ওই ঝুড়ি ভাঙলে পারে কি রস পাওয়া যাবে?
হুম। না।
না।
আবার নুড়ি পাথর পানির ভিতরে হয়, ওই পাথর ভাঙলে কি কখনো রস পাওয়া যায়?
না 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 পাওয়া যায় না।
না।
এরকম কিছু কাঠমোল্লা কোরআন পড়েছে, হাদিস পড়েছে, কিন্তু এর যেই মূল সার তারা খুঁজে পায় নাই।
হুম, মগজ।
কথা বোঝা গেছে? এই জন্য
জালালউদ্দিন রুমি।
জালালউদ্দিন রুমি তার মসনবী শরীফ বলেছেন, আমি এই কোরআনের মগজ খেয়ে এই হাড় হাড্ডি পৃথিবীর কুত্তাদের জন্য রেখে গেলাম।
মোল্লা
উনি এই কথাটাকে যে যে ব্যাখ্যাটা দিচ্ছেন, আমরা যেটা বুঝি, কেন এটা বলেছেন আমরা বুঝি যে আসলে কোরআন দ্বারা তো মানুষের হেদায়েতের জন্য, সে হেদায়েতটাকে গ্রহণ করেছে, আর কোরআন থেকে কিছু মানুষ গোমরাহি গ্রহণ করেছে।
হুম।
ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে, চাকে মধু জমাই, বল্লাতার চাকে মধু জমাই।
মধু আর বললাম না, বিষ।
হুম,
এক জাতীয় মোল্লা মৌলবী এই আল্লাহর কোরআন পড়ে, হাদিসও পড়ে, কিন্তু ওই ভ্রমরের মতো, ওই বল্লার মতো তারা বিষ দ্বারা পৃথিবীটাকে নষ্ট করতেছে।
হুম, ফেলছে।
আমি কাঠমোল্লার কথা বলছি, কোনো আলেমের কথা বলি নাই।
ঠিক।
আলেম কে? যে আরবি পড়েছে সে আলেম? কোরআনের কোনো আয়াত আছে যে আরবি বলতে পারে সে আলেম?
না।
কোরআন মুখস্থ করলে সে আলেম?
না।
আলেমের কথা বলা হয়েছে যে আল্লাহকে অধিক ভয় করে সে সে আলেম।
যে আত্মদর্শন করতেছে।
মদিনা ইউনিভার্সিটিতে পড়লে সে আলেম, এই কথা আল্লাহ কোথাও বলে নাই।
না।
আজহারি বিশ্ববিদ্যালয়ে পড়লে সে আলেম, আল্লাহ এই কথা কখনো বলে নাই।
না।
আল্লাহর কোন নবী কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে?
কোনো না।
করেছে? আল্লাহর নবী স্বয়ং গুরু, সে কোনো ওই কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যে পড়াশোনা করি নাই। আজ আমরা যারা বাংলা সাহিত্যে পড়াশোনা করেছিলাম, কাজী নজরুল ইসলামের কবিতা একটা কবিতা ব্যাখ্যা করতে আর লিখতে লিখতে আমাদের জীবন চলে যায়।
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সামান্য একটা উক্তি এর সারাংশ লিখতে লিখতে আমাদের জীবন চলে যায়।
হুম।
উনারা উনারা যে জ্ঞানটা পাইছিলেন আল্লাহর তরফ থেকে, আল্লাহ যেভাবে হোক তা দিছে, ঠিক আছে, কিন্তু তারা কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে পড়ে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে বাংলা সাহিত্যে পড়াশোনা করে নাই, করেছে?
হুম। না।
তাহলে ওই জ্ঞান তাদের কিভাবে আসলো যে বাংলা সাহিত্যে যখন পড়াশোনা করতে হয় ওই বাংলা নিয়ে বিভিন্ন কবিদের বিষয় বর্ণনা করা লাগে, অথচ তাদের নিয়েই তারা কি তাই বলেছে?
হুম।
হয়তো কেউ কেউ পড়তে পারে, সেটা ভিন্ন কথা, তাই না?
না। হুম।
যেমন এখনকার অনেক লোক মাদ্রাসায় পড়ে আল্লাহর ওলি হতে পারে, হতে পারে না?
পারে।
মাদ্রাসায় পড়লে আল্লাহর ওলি হতে পারে না?
পারে। কে বললো?
আবার মাদ্রাসায় পড়লে আলেম নাও হতে পারে।
হুম।
যে ব্যক্তি মাদ্রাসায় পড়াশোনা করেছে অথচ তার জ্ঞান গরিমা আল্লাহ পর্যন্ত পৌঁছায় নাই, আল্লাহকে ভয় করে না, খারাপ পথে জীবনযাপন করে, আল্লাহ যে বিধান দিছে, যেই কথাগুলো মানুষকে বর্ণনা করার জন্য বলেছে, সেই সত্যকে তারা গোপন করে, তারা কি আলেম না জালেম?
হুম। হুম। জালেম।
তারা জালেম। মনে রাখবেন, এই আমাদের সবাই না, আমি কিন্তু সবার কথা বলছি না, কিছু কিছু কাঠমৌলি মৌলবী আছে তারা বলে হচ্ছে আল্লাহর ভাষা হচ্ছে আরবি।
আরবি।
তারা কি বলে? আল্লাহর ভাষা আরবি।
আরবি।
তারা বোঝাতে চায় ঘটনা সত্যি, আল্লাহর ভাষা অবশ্যই আরবি, আর বাংলা
আল্লাহর ভাষা।
আর রহমান, আল্লাহ মাল কোরআন, আল্লাহ দয়াময় আল্লাহ
হুম, কিতাব দিয়েছেন এবং ভাষা শিক্ষা দিয়েছেন।
মানুষকে কিতাব দিয়েছেন, কিতাব শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহ মাহুল বায়ান, মানুষকে ভাষা শিখিয়েছেন।
বায়ান।
কে আমার ভাষা শিখিয়েছে?
আল্লাহ।
কে?
আল্লাহ।
আমার ভাষা কি?
বাংলা।
তাহলে আমি বাংলায় কথা বলি, এটা কার ভাষা?
আল্লাহর ভাষা।
তাহলে বাংলাও আল্লাহর ভাষা। এটা আমার ব্যক্তিগত কথা না, এটা কোরআন থেকে বলছি।
হুম।
সূরা রহমানে আল্লাহ বলে দিচ্ছেন যে প্রতিটা ভাষায় প্রতিটা মানুষ আল্লাহ সৃষ্টি করেছে এবং প্রতিটা মানুষের ভাষা সৃষ্টি করেছে কে?
ভাষা শিখেছে আল্লাহ।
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 আল্লাহ। তার মানে প্রতিটা মানুষের ভাষা শিখেছে আল্লাহ।
আল্লাহ।
তো প্রতিটা ভাষাই আল্লাহর ভাষা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কিছু কিছু কাঠমুল্লা তারা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য কি বলি যে আপনারা আরবি পড়েন দশ নেকি, প্রতি হরফে দশ নেকি।
আরবি ভাষা দশ নাকি
আমি কোরআন যে কতবার পড়েছি এখনো পড়ে যাচ্ছে, এইরকম আয়াত কোথায় আছে যে কোরআন পড়লে দশ নেকি? আমার জানা নাই।
কোরআনে কোরআনে নাই, না কোরআনে নাই।
যদি আপনাদের কারো জানা থাকে, হয়তো ভুলে গেছি আমি, তাহলে সে আয়াতকে আমি হয়তো অবজ্ঞা করেছি, গাফেল ছিলাম। কিন্তু আমি তো সত্যি কথা বলছি, আমি তো মনে করেছি আমি গাফেল না, আমি ওই আয়াত খোঁজারও চেষ্টা করেছি, কোরআনের কোথাও আমি পাই নাই যে এক হরফ পড়লে দশ নেকি।
নিজেদের স্বার্থের জন্য ওরা।
কোরআনে কোথাও পাই নাই যে কোরআন মুখস্থ করলে পারে সে তার পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে।
ফিকা মেরে যাচ্ছে হুজুর, ফিকা মারে।
তো এ এমন বিষয় যদি আজগবি বিষয় যদি আমরা শুনি, সে কথা কি মেনে নেওয়ার মতো?
না।
না,
তো এই জিনিসগুলোই ঘটতেছে।
মাথা
আমি কোরআনের কোথাও পাই নাই যে আল্লাহর কথা বলে টাকা পয়সা নিতে হবে। কেউ বলতে পারেন যে আমি এই ধর্ম প্রচার করছি, আল্লাহর কথা বলছি, রাসূলের কথা বলে আমি আমার কোনো ভক্তবিন্দু বা এলাকার লোকের কাছ থেকে বলছে আমার টাকা দেওয়ার জন্য?
না।
হ্যাঁ, এমন কাহিনী ঘটেছে যে একটা বড় ধর্মীয় অনুষ্ঠান পরিচালনার জন্য আপনাদের কাছে দশ পঞ্চাশ টাকা কখনো আমি চাইছি। যখন আমার খরচ হচ্ছে এক লাখ টাকা, কিন্তু আপনারা কি এখন দিচ্ছেন? সবাই মিলে আমাকে টাকা দিচ্ছেন দশ হাজার টাকা আমাকে ভর্তুকি দেওয়ার আগে। কেন? আমি হালাল পথে ইনকাম করি, ব্যবসা করি, সেই টাকা আমি আমার বিবি বাচ্চার খাওয়াই, তারপরে কি করি? ধর্মের জন্য খরচ করি। নামাজ পড়ায়, কোরআনের কথা বলে কখনো টাকা নিচ্ছি কেউ বলতে পারে?
না।
তো আল্লাহর কোন নবীরা কখনো এমন কাজ করেননি। হ্যাঁ, হাদিয়াটা কেউ দিতেই পারে। আমি ঢাকা যায় যদি ওয়াজ করতে যাই, কেউ মনে করে যে উনি যদি একটা ওয়াজ নসিহত বায়ান দেয় তাহলে আমি উনাকে এক হাজার টাকা দেবো, কারণ আমার ঢাকায় আসা যাওয়ার খরচ কত? পাঁচশো পাঁচশো এক হাজার, বা একটু দূরে গেলাম আরো পাঁচশো পনেরোশো। তাহলে আমার যদি হাজিরা থাকে, আমি যদি কাজ করি সাতশো টাকা, তাহলে আমাকে কি দিতে পারে? পনেরোশো আর সাতশো কত হয়? বাইশশো টাকা, তাই না? তো বাইশশো টাকা যথেষ্ট ছিল না?
হুম।
আমার এক লাখ টাকা নেওয়ার দরকার ছিল?
না।
দুই লাখ আড়াই লাখ মিটে আসে হেলিকপ্টার, হেলিকপ্টারে।
আল্লাহ যে মেধা শক্তি দিছিল, ঠিক আছে, মনে করি প্রতিটা ক্লাসে তো সর্বোচ্চ স্থানে অধিকার করেছি, তাহলে কি করতাম? ওই যদি আরবি লাইনে পড়তাম হয়তো মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, মা নাই হয়তো আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম।
কোনো কারণে করা হয় নাই, কিন্তু মেধা তো খারাপ ছিল না। তো আমি আজহারি ইউনিভার্সিটিতে পড়ি নাই, তাই বলে কি আমার কোরআন পড়ার সুযোগ নাই?
অবশ্যই
তা আমি কি কথা বলি কোরআনের বাইরে?
অবশ্যই
যদি কোরআনের কথা বলি, কেন আপনারা বিশ্ববিদ্যালয় খোঁজেন কেন? এটা ঠিক না। এই জন্য আপনারা সত্য কথা, সত্য কথা বোঝা যায় না, ভালো আচরণ বোঝা যায় না, কোনটা আল্লাহর কথা আর কোনটা আল্লাহর কথা না বোঝা যায় না।
অবশ্যই অবশ্যই।
ভালো কথা ছাড়া কি আল্লাহ কখনো খারাপ কথা বলতে পারেন?
না।
আল্লাহ রাসূলের কথা তো কোরআন, আল্লাহ রাসূল বললেন যে এটা আল্লাহর কথা, সেই কথাকে আল্লাহর কথা মানেছে কারা? ইমানদাররা। কাফেররা কি মনে করেছে সেটা আল্লাহর কথা? বলেছে এটা মুহাম্মাদের কথা। কারণ আল্লাহর কথা কোনো মানুষের কাছে আসেনি, নবীর কাছে এসেছে, তাই না? কিন্তু সরল বিশ্বাসীরা এটা বিশ্বাস করেছে। তো যাই হোক, আমি যেহেতু আপনারা অনেক ভালো ভালো ওয়াজ এখানে এসেছেন, মান্নান ভাই একজন ভালো মানের ওয়াজি, অনেক সুন্দরভাবে সে ওয়াজ করে থাকেন, তার কণ্ঠ দিয়ে হারমোনিয়াম বাজিয়ে ভালো লাগে খুব। ওই অনেকেই আছে আরো, ঠিক আছে, নামও না জানা, তো আপনারা তাদের ওয়াজ শোনেন, ঠিক আছে, ছন্দের মাধ্যমে ওয়াজ শোনেন, তালের মাধ্যমে ওয়াজ শোনেন, ঠিক আছে। আল্লাহর কথা, রাসূলের কথা যদি গানে গানে বলা হয় সেটা অবশ্যই ওয়াজ। অতএব আপনারা আশা করব এখানে যারা ভালো ওয়াজে এসেছেন সেই ওয়াজগুলো সুন্দরভাবে শোনেন। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। তো যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, সুন্দর,
আর আমি ভুলের ঊর্ধ্বে না, ভুল আমার হতে পারে বা আমার কথার ভিতরেও ভুল হতে পারে। যদি ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দেবেন, তরবারি ধরেন না, অস্ত্র ধরেন না, সত্যকে সবসময় গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। অতএব আমি ভুল করলে পারে আমাকে কোরআনের আয়াত নিয়ে এসে দেখা দেন যে আল্লাহ আপনার এই কথাটাকে আপনার ঠিক না, আপনি ভুল বলেছেন। আমি সুন্দরভাবে বলবো যে ভাই, আমি আপনি আমার শিক্ষক, আপনাকে আমি মেনে নিলাম।
খুব সুন্দর কথা।
বাহ বাহ।
ভবিষ্যতে যেন আপনাদেরকে সঠিক দুটো কথা বলতে যেন সুন্দর কথা দিতে পারি, আল্লাহর কথা বলতে পারি, আল্লাহ রাসূলের কথা বলতে পারি, হেদায়েতের কথা বলতে পারি, সেই জন্য আমরা একে অপরের জন্য দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সেই তৌফিক দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।